বন্ধুরা কি দেখতেছেন? ভালো লাগা ভালোবাসার মতো পেয়ার বন্ধুরা। যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা এই যে দেখেন 1000 টাকার বোম্বাই, রানিং বোম্বাই, কিছু কম না আজকে। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে, ডিম সহকারে পেয়ারগুলো রয়েছে। দেখেন ক্রিম বার কালারের মধ্যে বিউটি বন্ধুরা। তাছাড়া বন্ধুরা দেখেন এই যে বাচ্চা সহকারে কবুতরগুলো, এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকায় চাইনিজ আউল, তারপরে আবার জমা ডিম সহকারে। তো আজকে কিন্তু বন্ধুরা চলে আসছি, দেখতে পাচ্ছেন কবুতরগুলো দেখে বুঝতে পারতেছেন সবার সুপরিচিত জনপ্রিয় খামারি কে ভাই আপনি?
আসসালামু আলাইকুম, ফরহাদ ভাই বলছিলাম।
ও ওয়ালাইকুম সালাম ফরহাদ ভাই, কেমন আছেন?
আজকে আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি। আজকে তো জুমা মুবারক, থাকবে কম দাম ফরহাদ ভাই লোভ থেকে।
জি ভাই, অবশ্যই।
আলহামদুলিল্লাহ কত পেয়ার কবুতর দিচ্ছেন দেখাইতেছেন?
আজকে সম্ভবত 25 থেকে 30 হতে পারে।
25 থেকে 30 পেয়ার হতে পারে ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ, কিছু বিক্রি আছে, কিছু বিক্রি ছাড়া আছে বাচ্চা সহ।
তাই না?
তার ভিতরে একটা বিউটি বিক্রি আছে, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে বাচ্চা সহ। তার ভিতরে এটা বিক্রি হয়েছে বাচ্চা সহ।
এটা বাচ্চা সব বিক্রি হয়ে গেছে।
জি,
এগুলো কি ডেলিভারি অপেক্ষায় আছে?
বাচ্চা বড় হইলে এক ভাই নেব, বরিশাল দেব।
ও আচ্ছা আচ্ছা, মানে দূরে যাবে তো বাচ্চাগুলো একটু বড় করে দিতে বলছে।
জি জি,
যাই হোক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার থাকবে একদম সীমিত দামে। কিছু ডিম সহকারে পেয়ার থাকবে, কিছু বেবি সহকারে পেয়ার থাকবে এবং বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে কিছু সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি থাকবে।
সিঙ্গেল নর্মাল ইনশাল্লাহ।
তো যার যেটা পছন্দ হয় পুরো ভিডিওটা দেখবেন, এনজয় করবেন। একদম সীমিত দামে নিতে হলে খালি ফোন করবেন, সারা বাংলায় ডেলিভারি অনলি 24 ঘন্টার মধ্যে। ফরহাদ ভাই কিছু কইবেন?
ভাইয়া না ভাই, কিছু করার না দর্শকদের উদ্দেশ্যে।
কিছু খাওয়ার নাই?
না ভাই,
যাই হোক ভাই, ফোন নাম্বারটা ঠিকানাটা বলে দিবেন।
ফোন নাম্বার 01710827549, ঠিকানা বাউল মির্জাপুর, গাজীপুর 7 নম্বর।
আচ্ছা ওকে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
অবশ্যই
যারা আসতে চান ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যেখানে আটকা পড়বেন বাইরে গেলে ফোন করবেন, আপনি রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই,
আর যারা না আসতে পারবেন, বিভিন্ন জায়গায় দূরে আছেন, কাজকর্মে ব্যস্ত আছেন, তারা শুধু নক করবেন।
তাদের ডেলিভারি থাকছে।
আর দেখে নেওয়ার যেটা বন্ধুরা, আপনারা যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কলে দেখে নেবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি সেটা আমি শফিক ভাই নিশ্চিতভাবে দিয়ে থাকি। যাই হোক বড় ভাই, চলুন ভিডিওটা শুরু করি।
ঠিক আছে
ওকে, আসসালামু আলাইকুম। বন্ধুরা জুমা মুবারক, কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া সিল্কি লক্ষা রয়েছে চকলেট কালারের মধ্যে। শুধু কিন্তু এরাই না বন্ধুরা, ওই যে দেখেন মিডল পয়েন্টে কি আছে, দুইটা কিন্তু বেবি রয়েছে আলহামদুলিল্লাহ, সেম টু সেম। ফরহাদ ভাই বেবি সহকারে সেল হবে, একটু দেখাই দেই।
ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি দুইটা, হ্যাঁ কোনো মশা কামড় নাই না?
সুস্থ সবল, কোনো মশা কামড় নাই। না না
আচ্ছা এই দেখেন বন্ধুরা লেস কিন্তু কালার চলে আসছে, এই যে দেখেন মাশাআল্লাহ। বড় ভাই যদি এক্সট্রা বেবি সেল করবেন নাকি আবার জোড়া সহকারে?
জি ভাই, না ভাই না, না ভাই ঠিক আছে
না? আচ্ছা ভাই, কত পড়বে?
ভাই, জোড়াটা 3000 ভাই।
জোড়া পড়বে 3000 টাকা বাবা মা সহকারে।
হ্যাঁ একবারে ফুল প্যাকেজ।
আরো আছে নাকি?
আর না ভাই,
একটু একটু ছাড় চুর দেন না ভাই। হ্যাঁ, 200 কমাই দিব, মাত্র 2800 টাকা বন্ধুরা।
যান 200 কমাই দেন
2800 টাকার মধ্যে চমৎকার সিল্কি লক্ষা দুইটা বেবি সহকারে বাইরের কাছে নিতে পারবেন চকলেট কালারের মধ্যে, মাত্র 2800 টাকা, 2800 টাকা। এটা নিচে খেয়ার কে ভাই?
ভাই। আমার শীত লাগে, কবে তো শীত লাগে ভাই।
ও আপনার শীত লাগে এই অনুভব মনে করছেন যে কবুতর তো শীত লাগে। এটা কি ডিম দিচ্ছে?
হ্যাঁ ডিম জমা ডিম আছে।
জমা ডিম আছে বন্ধুরা। কি দেখতেছেন হোয়াইট কালারের মধ্যে বিউটি কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ ভাই।
জি দুইটাই আছে ভাই।
ডিম কটা আছে? দুইটাই আছে। ওই যে দেখেন বন্ধুরা, আবার কিন্তু আমার মা রে, এটা মাদি না?
মাদি
এটা মাদি, ডানাটা হচ্ছে নর। বড় ভাই জোড়া কত পড়বে?
যান 2000 করে দেন।
2000 করে দেবো আজকে শুক্রবার উপলক্ষে।
হ্যাঁ
আরো আছে নাকি?
যান করে দেন, যাদের মন চায় আপনি দেন,
কথা মন চাই বাবাই। হ্যাঁ হ্যাঁ, 200 টাকা কমে দেন। আর 1500।
1500 করে দেন। হ্যাঁ জি আমি আছি আপনার সামনে।
ফরহাদ ভাই কই আপনি? আছে বন্ধুরা, 1500 টাকা আজকে বন্ধুরা বিউটি কবুতর দেখতেছেন। তারপরে কিন্তু আবার দুইটা ডিম সহকারে, জমা ডিম সহকারে যারা নিবেন বন্ধুরা, সারা বাংলায় জমা ডিম সহকারে মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি। দাম কত? মাত্র 1500 টাকায় চমৎকার পিয়ারটা।
বারো যারা খোঁজে তারা নিতে পারবো এই পেয়ার।
অরিজিনাল বারহুমা যারা খুঁজে থাকে তারা নিতে পারবে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একজোড়া ইউলো কালারের মধ্যে অরিজিনাল বারহুমা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। একটু বারগুলো দেখাই দিই এর সাথে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বারগুলো, হ্যাঁ খুবই চমৎকার লাগে বড় ভাই।
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা জমা ডিম আছে, যেগুলো না ভিডিওর নিচে দেওয়া আছে জমা ডিম।
হ্যাঁ ওই যে কইলেন যে আপনি, আচ্ছা আচ্ছা, তো জমা ডিম সহকারে দেওয়া যাবে পেয়ারটা
জি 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 এটা জমা ডিম। হ্যাঁ আনছিলাম খামার থেকে জমা ডিম সহ এই পেয়ারটার দাম থাকবে একদম 3000 টাকা।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না।
জি জমা ডিম সহ। না ভাই
জমা ডিম সহকারে মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, যারা নিতে চান তারা নিতে পারবেন আজকে চমৎকার অরিজিনাল বারহুমা জোড়াটা। দুটো জমা ডিম রয়েছে, জমা ডিম সহকারে যারা নেবেন তাদের জন্য অনলি 3000 টাকা, সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ মাত্র 3000 টাকা। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই শৌখিন পেয়ার
শোকিং পিয়ার ভাই, দাঁড়ানো যে স্টাইলটা একদম টানা পায় বন্ধুরা দেখেন, টানা পা কাকে বলে, সামনে থেকে বর দিয়ে মানে পিছনে স্ট্যান্ড পাবে। হ্যাঁ ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই, ডাইন পাশে না বাম পাশে আমার
ডানেরটা নর, বামেরটা মাদি। পিয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
3500 করে দেন।
3500, মানে 3500 করে দেবো ভাই।
জি
আজকে তো শুক্রবার, কিছু আছে না ভাই?
যান 3000 করে দেন।
3000, মাত্র 3000 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে চোখগুলোও দেখতে পাচ্ছেন, পাগুলোও দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং পিয়ারটা যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি মাত্র 24 ঘন্টার মধ্যে। আজকে জুমা মুবারক, এই চমৎকার পিয়ারটা সেই উপলক্ষে দাম থাকবে মাত্র 3000 টাকা। জিরাফ গলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটা ঠোঁটের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার বিউটি রয়েছে। ফরহাদ ভাই দেখি running pair, fully running ডিম বাচ্চা করছে।
জি ভাই fully running pair,
সম্ভবত বামেরটা নর, ডানেরটা মাদি, তাহলে কি
না না না, বামের ডানা ডান পাশে মাঝে, ঠিক আছে, রাইট রাইট।
ঠিক আছে না? চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ড্রাগন ফেল। হ্যাঁ, এই যে দেখেন চোখগুলো মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, এই যে বামেরটা সরি ডানেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুললি রানিং। বড় ভাই জোড়াটা একদম পানির দাম, আজকে দাম বলে দেন পানির দাম।
জি ভাই। ভাই এই পেয়ারটা কেনা ছিল 40,000 টাকা, 40,000 না, মাত্র 4,000 টাকা ভাই।
কিনা ছিল বন্ধুরা 40,000 টাকা, আজকে শূন্য কটা বাদ পড়তেছে। যাই হোক ওটা বন্ধুরা কমেন্ট করবো, আজকে মাত্র 4,000 টাকা পেয়ারটা। তো ফরহাদ ভাই কিন্তু বরাবর মতো আরো কম দেয়, আছে নাকি ভাই?
যান 3,500 করে দেন, 3,500 টাকা একদম।
দিছি একবার ডাবাইয়া। হ্যাঁ 3,500 থাকবে একদম এক রেট, মাত্র 3,500 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নেবেন। আবার কি মারবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলা, এখনো যারা বোম্বাই লাভার আছেন, বোম্বাই কবুতর খুঁজে থাকেন, তাদের জন্য আজকে খুবই চমৎকার জুটির মধ্যে একজোড়া বোম্বাই রয়েছে। বড় ভাই একদিন দুইটা পরানো আবার মাশাল্লাহ।
জি,
এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, পিছনেরটা নর।
জি, ফুলি রানি।
পিয়াটা ডিম বাচ্চা করছে, ফুললি রানিং। জোড়া কত পড়বে?
জোড়াটা আজকে 1200 করে দেন।
1200 করে দেবো আজকে মাত্র।
হ্যাঁ দেন, আজকে আমি তো
কি কোন ভাই, এও সম্ভব? ফরহাদ ভাই আছেন আপনি? আছে বন্ধুরা, কোন হানে যাই নাই। দেখেন 1200 টাকায় বোম্বাই কবুতর, তারপর রানিং পেয়ার। আর জুড়িগুলো দেখতেই পাচ্ছেন। বড় ভাই এটা কি ফিক্স থাকবে নাকি?
জান 1000 করে দেন।
1000। আমি তো এটাই সুন্দর চাই, এই কারণে কইলাম 1200-র পরেও আরো আছে নাকি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকা। আর আমার কাছে যেটা মনে হয়েছে, ডানে যে কবুতরটা দেখতেছেন চোখ মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, এটা কিন্তু কোনো সমস্যা না বন্ধুরা।
না না না
এটা এই যে লাইটের যে আমরা ভিডিও করতে আসি, লাইটের পাওয়ারটা একটু সহ্য কম করতে পারতেছে, ঠিক আছে। তবে এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এত চমৎকার বন্ধুরা জুটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, তারপরে কিন্তু ফুললি রানিং ডিম বাচ্চা করানো। দেখেন আমি তারপর একটু চোখটা দেখাই দেওয়ার চেষ্টা করবো যে পানি পুনি আছে কিনা।
না না, ওগুলা কিছু।
এই যে দেখেন বন্ধু, কোনো পানি পাইবে না, কোনো কিচ্ছু পাইবে না, একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ, যারা নিতে চান এই পেয়ারটা মাত্র 1000 টাকায় যারা নিতে চান তারা খুবই দ্রুত করবেন। ইদানিং কিছু ভাই আমাকে ইমুতে কল করেন যে ভাই কবুতর জোড়াটা চাইছিলাম, কবুতর জোড়াটা বললে সেল হয়ে গেছে গা, এত তাড়াতাড়ি সেল হয় কিনা। আসলে কি বন্ধুরা, ভিডিওটা ছাড়ার লগে লগে অনেক মানুষ দেখে, যার পছন্দ হয় তারা কিন্তু নিয়ে নেয়। এই কারণে আগে বলছি যার পছন্দ হবে খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন। দেখেন 1000 টাকার বোম্বাই, রানিং বোম্বাই, মাত্র 1000 টাকা।
জি
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ফুললি ব্ল্যাক কালার পাথর চোখের মধ্যে দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এদেরকে বলে ব্ল্যাক ডায়মন্ড, মানে ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর। ভাই এটা কি রানিং?
ফুলি রানি, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুললি রানিং। ওই পিছনে ডানেরটা ওটা মাদি, এই যে সামনে বামেরটা এটা হচ্ছে নর।
মাদি। জি না
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই, চাওয়া হয় না, একদম 2500।
চাওয়া চাওয়ি নাই, একদম এক প্লেট মাত্র 2500 টাকা বন্ধুরা। আজকে 50,000 টাকা জোড়া কবুতর আজকে মাত্র 2500 টাকা বন্ধুরা। দেখেন এই পেয়ারগুলো আল্লাহ না করুক আবার যদি দাম বেড়ে যায় কোনো কারণবশত, তাহলে কিন্তু মধ্যবিত্তদের কবুতর ভালা নিষেধ হয়ে যাবে না ভাই।
জি
যাই হোক, যারা নিতে চান বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা, একদম 2500 টাকা। একজোড়া আর্চ এঞ্জেল দেখতেছেন, টাকা ডাকে কিন্তু ব্যস্ত আছে পিয়ারটা, আলহামদুলিল্লাহ কেউ কিন্তু ডিস্টার্ব করেন না। রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, আর দুইটার মাথায় কিন্তু চুইটাল রয়েছে, অরিজিনাল আর্চ এঞ্জেল যেগুলা বন্ধুরা সেগুলো কিন্তু এগুলা।
জি
হ্যাঁ, যদি আমি একটু কালারটা একটু দেখাই দেই, এই দেখতে পাচ্ছেন কালারগুলা চিক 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 করে, আর কোনো বডিতে কিন্তু কোনো মিসমার্কিং কোনো কিচ্ছু পাইবে নাই দেখেন। হ্যাঁ, একদম ফুললি ফ্রেশ। এটা হচ্ছে নর না ভাই?
জি
এটা নর। মাদিটা একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পুরো বডি দেখেন। হ্যাঁ, কোনো মিসমার্ক কিচ্ছু পাইবেন না, ফুললি ফ্রেশ। যারা নিতে চান ভালো মানের আর্চ এঞ্জেল কবুতর জোড়াটা, ডিম বাচ্চা করানো, আবার পায়ের মধ্যে সেম কালার মধ্যে ট্যাগ রয়েছে। বড় ভাই একদম পানির একটা দাম বলে দেন ভাই, জুম্মা মুবারক শুক্রবার, বুঝেন নাই,
ভাই পানির দাম এটা হইব না ভাই, এটা জিনিসটা একটু বেশি, দাম একটু বেশি থাকবো ভাই, ভালো দাম একটু বেশি হবে।
জিনিসটা একটু ভালো, দামটা একটু, তাই না? যাক একটু কমে টমে দেন আপনি, একদম 2500 টাকা থাকবে না?
জান একদম 2500 থাকবে না। হ্যাঁ, যে নিতে আগ্রহ অবশ্যই ফোন দেবেন, নাহলে দরকার নেই।
হ্যাঁ, যে নেবেন, যে আগ্রহ নেওয়ার জন্য অবশ্যই নক করবেন, আর যারা না নেবেন শুধু দেখে যান, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো যারা নেবেন খুবই দ্রুত করে নিন কিন্তু বন্ধুরা। হ্যাঁ, নইলে দেখা যায় যে একটা পেয়ারি আছে, একজন নিয়ে নিলে আপনি পছন্দের পেয়ারটা হারিয়ে ফেলবেন। তো যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা, তবে একদম 2500 টাকা। চাইনিজ আউল বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। পিছনেটা কি মাদি, আর যেটা হাড়িতে তা দিচ্ছে দিচ্ছে নর। ডিম আছে কয়টা?
দুইটা
দুইটা। দুইটা কে ভাই? চার পাঁচটা থাকবো না, কবুতর দুইটাই পারে না।
না ভাই, দুইটা তো ভাই।
যাই হোক, এই পেয়ারটা ডিম কি জমছে?
হ্যাঁ অবশ্যই
জমা ডিম কি পাবে আমার বন্ধুরা?
অবশ্যই 1000 করে দেন।
পেয়ার কত পড়বে? 1000 করে দেবো জমা ডিম সহকারে আজকে।
হ্যাঁ,
চাইনিজ আউল বন্ধুরা, হোয়াইট কালার, মাত্র 1000 টাকা।
পায়ের আঙুল একটা বাঁকা আছে মাদিরা, না মাদিরা পায়ের আঙুল একটা বাঁকা আছে, একটু করে দেখবে এটা বসা।
মাদিটা কোনটা ওই যে নিচে নামছে, তাই না?
হ্যাঁ ওটা বুঝ, আমি আপনি না করলে বুঝতে পারবেন,
1000 টাকার কবুতর বন্ধুরা, জমা ডিম সহকারে কি খুঁজেন দেখেন, পায়ের আঙুল একটু বাঁকা আছে, টাকা ফ্যাক্টর নয় যে আমরা দেখে দেবো, দেখেন দেখছেন।
না করলে বুঝবো না।
যাই হোক, যারা নেবেন দেখে শুনে নেবেন।
হ্যাঁ ওই যে হাড়ি থেকে
হ্যাঁ, এই পেয়ার আজকে জমা ডিম সহকারে মাত্র 1000 টাকা নিতে পারবেন। মন্ডি কবুতর ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। আবার কি ডিম পারছে নাকি?
ভাই জমা ডিম আছে।
জমা ডিম আছে, আবার কুটা নিয়ে দৌড় পারে না বন্ধুরা।
জি
দেখেন পেয়ারটা, ওই যে দেখেন ডিম এতগুলো কে ভাই, চারটা ডিম কে?
প্যান্ট সাইডে আছে, অন্য কোথাও দুইটা ডিম আছে, সামনে
অন্য কবুতর দুটা ডিম দিচ্ছেন, কবুতর বড় সাইজ দেখে এই কারণে চারটা ডিম না, 12 মাস দুটো ডিম রয়েছে।
12 মাস দুইটা ডিম আছে।
সামনে ডাকতেছে এটা কি নর? এটা তলে একটু মিসমার্কিং আছে বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখেন। হ্যাঁ, আর ওই যে মাদিটা নেমে গেছে, মাদিটা কিন্তু ফুললি ফ্রেশ। এই পেয়ারে দুটো ডিম রয়েছে, এই পেয়ারে ডিম সহকারে এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই 7000 টাকা।
7000 টাকা চাওয়া দাম থাকবে না একদম?
6,000 টাকা চাওয়া দাম ভাই।
6000 টাকা, তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে, জমা ডিম সহকারে।
হ্যাঁ, জমা ডিম জমা
অ্যাকচুয়ালি কি বন্ধুরা, এই যে মাদিটা দেখতেছেন, একটা মাদি দাম কিন্তু আছে 5-6 হাজার টাকা, ঠিক আছে, মন্ডির মধ্যে। তো যাই হোক, নটটা হালকা একটু মিসমার্কিং আছে, তো এদের আবার দুটো ডিমও জমা আছে। জমা ডিম সহকারে যারা নেবেন মাত্র 6000 টাকা, তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। বা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া স্প্যানিশ চড়ানো কবুতর রয়েছে, যাগুলার কালার রয়েছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এটা কি রানিং ভাই?
ফুললি রানি ফুল।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, নটটা
ডাক্তার কি ডানের নটটা, বামেরটা হচ্ছে মাদি। দেখতে পাচ্ছেন বন্ধুরা পিঠের মধ্যে ফুলগুলা, মাশাআল্লাহ। স্প্যানিশ চড়ানো কবুতরের সিস্টেমে এটা বৈশিষ্ট্য এটা। তো বড় ভাই, রানিং পিয়াটা কেমন কি দাম পড়বে?
জি জি একদম থাকবো 3000 টাকা।
একদমই থাকবে 3000, কোনো দামাদামি চলবে না, কোনো মোলামুলি চলবে না।
জি না ভাই,
<laughs> যাই হোক বন্ধুরা, যারা এই চমৎকার পিয়াটা নিতে চান, রানিং পিয়ারটা স্প্যানিশ চড়ানো কবুতর মাত্র 3000 টাকা নিতে পারবেন, 3000 টাকা নিতে পারবেন।
ভাই বিউটি হুমা
বিউটি হুমা কবুতর কি কালার?
ভাই কি ডিম্বা
ক্রিমবার কালারের মধ্যে বিউটি হুমা কবুতর দেখতেই আসেন বন্ধুরা, খুবই চমৎকার। ডানেরটা মাদি, বামেরটা নর। বড় ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, এই জোড়া কি রানিং?
2000 টাকা। হ্যাঁ, ফুললি রানিং।
ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। পিয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
যান 3500,
3500, 3500, তারপরে কত লেভেল কত?
যান লেভেল করে দেন।
3000। আরো আছে নাকি?
না আর নেবে
আর নাই বন্ধুরা, ক্রিমবার কালারের মধ্যে বিউটি রানিং দেখতেই পাচ্ছেন, ডানারটা মাদি, বামে ডাক্তার সেটা হচ্ছে নর। যারা নিতে চান খুঁজতেছেন তারা কিন্তু আজকে অল্প দামে নিতে পারবেন। দাম পড়বে অনলি 3000 টাকা না ভাই, মাত্র 3000 টাকায় চমৎকার ক্রিমবার কালার বিউটি রানিং পেয়ারটা নিতে পারবেন।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওর স্ক্রিনে সৌন্দর্যের ভরপুর এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। এটার অবশ্যই কমেন্টে জানান এটা কি কবুতর বন্ধুরা। তো যারা না জানেন তাদের জন্য বলে দেই, এটা হচ্ছে সয়াবিন কবুতর বন্ধুরা। এই কবুতরটা সিঙ্গেল যদি মানে জোড়া হইতো বন্ধুরা সেই ভালো লাগতো, কারণ এটা যে কোয়ালিটি বন্ধুরা 100 100 কোয়ালিটি সয়াবিন কবুতর। এই যে দেখেন ফেদারগুলো দেখেন, দেখেন ওই দেখেন দমগুলো দেখেন, যদিও আমি এক হাতে দেখাইতে পারতাছি না ভালোভাবে, এই কড়িগুলো যদি সরিয়ে দেখানো হয় তাহলে কিন্তু সে ভালো লাগে। এই দেখেন বড় ভাই, কি নর না মাদি?
নর ভাইয়া ফুললি রানিং।
নর কবুতর, রানিং, ফুললি রানিং নর, সয়াবিনের মধ্যে যাদের লাগে মাদি আছে তারা নিতে পারবেন। বড় ভাই এটা কত পড়বে?
এটা দাম পড়বে 2000।
দাম পড়বে 2000। আছে নাকি আরো কিছু?
যান 1500 করে দেন।
1500 করে দিচ্ছেন আজকের এই চমৎকার সয়াবিনের মধ্যে রানিং নটটা যারা নিতে চান রানিং নর, তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা।
জি
তবে কোনো দামাদামি চলবে না, একদম এক রেট।
আর যদি কেউ মাদি থাকে আমি 2000 টাকা দেবো, অবশ্যই দিতে পারবো।
আর যদি কারো মাদি থাকে বিক্রি করে দিবেন, তাহলে স্ক্রিনে দেওয়া ফরহাদ ভাইয়ের সাথে কথা বলবেন নাম্বারে, আপনার মাদি দাম পাবেন 2000 টাকা। আর যারা নটটা নেবেন মাত্র 1500 টাকা। এটা কি ডাকাডাকি করতেছে রে ভাই? এটা কি স্ট্রেচার কবুতর, এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে।
ভাই
এটা কি নর না মাদি ভাই?
জি নর ভাই,
নর কবুতর। এটা কি রানিং নর?
রানিং ভাই, একবারে দেয় হ্যাঁ ডাক দেয়
হ্যাঁ, এটা মাদি দিয়ে দিচ্ছেন। রানিং না কি বন্ধুরা দেখেন, ডাকটা দেখেন, একটা মাদি দেওয়া হয়েছে ড্যানিশের মাদি না ভাই?
জি
যাই হোক দেখেন কিভাবে ডাকতেছে। অ্যাকচুয়ালি যাদের এই ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচারের মধ্যে মাদি আছে, নর খুঁজতেছেন, তারা এই চমৎকার রানিং নটটা নিতে পারবেন। দেখেন বিট করার লাগে পাগলা হয়ে গেছে পুরাই। ভাই কত পড়বে এটা?
1500 করে দেন।
1500 করে দেবো, 1500।
হ্যাঁ হ্যাঁ দেন 1200 করে দেন।
ভাই আর আছে, যদিও দামটা একদম সীমিত দিচ্ছেন 1500 টাকায় রানিং নর বিগ সাইজের মধ্যে, তারপরেও বললাম আর আপনি সম্মানটা রাখছেন মাত্র 1200 টাকায় বন্ধুরা এই চমৎকার স্ট্রেচার গ্লোবাল কালার মধ্যে রানিং নটটা মাত্র 1200 টাকা।
খাবারের ট্যাগ আছে, দেখে নেবেন যে এই ট্যাগ দিছি কিনা আমি, খাবারের ট্যাগ আছে একটা
খামারের ট্যাগ আছে, হ্যাঁ খামারের ট্যাগ আছে বন্ধুরা, যারা নেবেন আবার মনে করেন না যে কবুতর চেঞ্জ হয়েছে ভাই, কবুতর কিন্তু একটাই বর্তমানে আছে ফরহাদ ভাইয়ের কাছে স্ট্রেচার।
না।
হ্যাঁ, তারপরেও এই যে ট্যাগটা দেখে নেবে, দেখেন ট্যাগটা কি কালার, ট্যাগটা দেখে নেবে না, মাত্র 1200 টাকা। এটা তো সবার জন্য ট্যাগ দেখা না, অনেকে যারা অবিশ্বাস করে তাই না ভাই, তাদের জন্য।
হ্যাঁ জি ভাই, মুন্ডিয়াল নর খুবই তো
মন্ডিয়ানে নর কবুতর, মাশাআল্লাহ, এটা কি রানিং নর?
রানিং ভাই।
রানিং নর যারা খুঁজেন বন্ধুরা ব্ল্যাক কালার মুন্ডির মধ্যে, তবে এটা কিন্তু আমি হাই কোয়ালিটি একদম বলবো না, আবার লো কোয়ালিটি বলার কোনো সুযোগ নাই, মোটামুটি মিডিয়াম পর্যায়ে মিডিয়াম কোয়ালিটির একটা রানিং নর মন্ডির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে যারা খুঁজেন অল্প দামের মধ্যে তাদের জন্য।
না না না, মাঝখান পড়বে।
ভাই কত পড়বে এটা?
দেন 1500,
1500 টাকা। আছে নাকি আরো কিছু?
দেন 1200 করে দেন।
1200 করে দিমু আজকে মাত্র 1200 টাকায় চমৎকার মন্ডির মধ্যে ব্ল্যাক কালার মধ্যে রানিং নটটা মাত্র 1200।
হ্যাঁ ভাই, শৌখিন পেয়ার।
শৌখিন পিয়ার একদম চিকচিক করতেছে না, ব্ল্যাক কালার রানিং পিয়ার।
জি ভাই, ফুল রানিং।
আচ্ছা ওই যে ডাকতাছে ওটা হচ্ছে মাদি, ওটাই নর।
না নর ভাই।
আচ্ছা আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই আজকে 4000 করে দেন।
আজকে 4000 করে দিমু। আমার কাছে দায়িত্ব দিলে একটু কম দিলে ভালো হয় ভাই।
দেন কমে দেন, আপনি দেন, দেন না, লেভেল করে দেন।
কত কত? 3200 লেভেল 3000 দিছেন।
হ্যাঁ হ্যাঁ দিছি।
আমি তো ডরে ডরে দাম দিছিলাম বন্ধুরা, ভাই কিন্তু একবারে দিয়ে দিছে মাত্র 3000 টাকা। দেখতে পাচ্ছেন নর্মাদি same to same colour wise, চোখের গিয়ারও ডিম বাচ্চা করানো ফুললি রানিং। আজকে মাত্র 3000 টাকায় ব্ল্যাক কালার শৌখিন রানিং পেয়ার, মাত্র 3000 টাকায় চমৎকার পেয়ারটা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইউলো কালার মধ্যে কবুতর রয়েছে। ফরহাদ ভাই এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, ভাই লক্ষ্য কবি।
লক্ষা কবুতর কি বাংলা নাকি ইউএস?
জি
কোনটা?
ভাই বাংলা ভাই, ইংলিশ
বাংলা, not America নাকি?
আমি আমেরিকা যাইনি যেহেতু আমেরিকা আনি
হ্যাঁ অনলি বিডি। বন্ধুরা দেখেন কত চমৎকার এক জোড়া লক্ষা কবুতর রয়েছে, বড় বড় দম টেলওয়ালা। আবার পায়ের মধ্যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন কেটে দেওয়া হয়েছে, পায়ের ফেদারগুলো বড় হয় না ভাই।
জি
তো যাই হোক সামনেটা হচ্ছে মাদি, ওই পিছনেটা হচ্ছে নর। পিয়ারটা রানিং।
রানিং।
কত বড় ভাইয়া?
এটা একদম 2500 থাকবো।
একদম 2500 থাকবে, দামাদামি চলবে?
জি না ভাই, না
চলবে না, একদম এক রেট বন্ধুরা। এই পেয়ারটা যারা নেবেন 2500 টাকা, রানিং পেয়ার মাত্র 2500 টাকা। তাহলে কি কবুতর ভাই, কালারটা কিন্তু হেভি লাগছে ভাই, বাহামা মুরগি।
ভাই, বাহামা ভাই মুরগি।
যাই হোক একটা ওইসেই তো, তাই না বন্ধুরা?
জি
দেখেন পায়ের ফেদারগুলো কত ভালো লাগে বড় ভাই।
জি
এগুলো ওজন কেমন আছে?
ভাই, এটা মোটামুটি 3 কেজি হয়েছে, বয়স মাত্র 2 মাস 10 দিন।
কয় মাস? 2 মাস 10 দিন, 3 কেজি করে হয়ে গেছে গা।
জি জি ভাই,
দেখেন বন্ধুরা, ভাল লাগে হ্যাঁ পেয়ারগুলা, পেয়ারগুলো মুরগিগুলা।
হ্যাঁ জি,
যাই হোক বড় ভাই, এই মোরগ কয়টা?
মুরগি একটা।
মোরগ একটা, মুরগি কয়টা?
জি, মুরগি দুইটা।
মুরগি দুইটা। এই যে এটা মনে হয় মুরগি বামেরটা, সরি মোরগ, আর দুইটা হচ্ছে মুরগি।
হ্যাঁ একটা, হ্যাঁ এটা মুরগি। জি
এই জোড়া কত পড়বে ভাই?
ভাই, তিনটা 6000।
তিনটা পড়বে 6000।
হ্যাঁ, যার চাওয়া দাম থাকলো আলোচনা নিতে পারবো।
তারপরে কত চাওয়া দাম থাকলো, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি,
বন্ধুরা দেখি রে ওজনগুলো আসলেও আমি তো একটু বাই করে দিই ভাই।
আপনি দেখেন দর্শক। হ্যাঁ
ওই আস্তে আস্তে, ই সর্বনাশ ভাই, আমার মেরে আলাইবো ভাই। বন্ধুরা পড়ে গেছে গা হাত থেকে, আজ রাখা যায় না। যাই হোক বড় ভাই, বড় হয়ে গেছে, কত পড়বে?
বড় গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। 6000।
6000 টাকা। তবে চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
যাদের লাগে নিতে পারবে, সারা বাংলায় ডেলিভারি।